এ ভাই, এই ভাই, এই এটা কী করে মাছ ধরেন কেন এই জায়গায়?
হ্যাঁ ভাই, ভাই মাছ ধরতেছি ভাই।
এটা মাছ ধরেন কেন জানেন? এই জায়গায় চেয়ারম্যান ম্যাডাম এই জায়গায় মাছ ছাড়ছে, এই জায়গায় বাদ দিয়েছে, আপনি যে মাছ ধরতেছেন জানেন না?
কি ভাই? ও ভাই আমি তো জানি না ভাই। হ্যাঁ, তা এ, এটা তো এটা তো আপনার এই উন্মুক্ত সরকারি জলাশয়, এখানে তো আহ,
হ্যাঁ যান না যান। আর কে উন্মুক্ত, কথা কম। এই জায়গায় ম্যাডাম মাছ ছাড়ছে, যান না যান, ছিপ বসে কিন্তু সব কাড়িয়ে নেবে, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাচ্ছি ভাই।
যত সব জায়গা পাইলেই মাছ ধরা লাগে।
কিছুক্ষণ যাচ্ছি। আসসালামু আলাইকুম ম্যাডাম, ওই যে সরকারি খালে গেছিলাম আমরা মাছ ধরতে, আর এক ভাই গেছিল আমার সঙ্গে গোসল করতে। কয়েকজন লোক এসে আমাদেরকে বাধা দিছে, মাছও ধরতে দেয় নাই, গোসলও করতে দেয় নাই। বলছে নাকি আপনার কথা বলছে যে ম্যাডাম এরকম বাদ দিয়ে মাছ ছাড়ছে, তাই আমরা আপনার কাছে আসলাম। ওটা তো সরকারি জলাশয়, থাকবে উন্মুক্ত, এখন এটা কিভাবে কি একটু বলেন ম্যাডাম।
বলছে আমি চান্দুরা
না না, আমি এ ব্যাপারে তো কিছু জানি না। আমি ওটা বাদও দেই নাই, মাছও ছাড়ি নাই, কাউকে বাদও দিতে বলি নাই, মাছও ছাড়তে বলি নাই।
আমি তো কবে কথা বললাম মনে হয়।
হ্যাঁ, এটা তো যারা করছে অন্যায় করছে, আমার নাম ভাঙিয়েছে। আচ্ছা যাই হোক, এটা থাকবে সরকারি উন্মুক্ত, সবার জন্য সমান। সবাই এখান থেকে মাছ ধরবে, খাবে, গোসল করবে, হ্যাঁ, সবার জন্য সমান। তা আমি এটা আইনানুগ ব্যবস্থা নিতেছি যেন সবার জন্য এটা উন্মুক্ত থাকে এবং কেউ এখান থেকে বাধা সৃষ্টি না করতে পারে।
ও তো বিয়ে করছে না।
ঠিক আছে, আপনারা এখন যান, এটা জনগণের সম্পদ, জনগণই ভোগ করবে, আমি ব্যবস্থা নিতেছি।
সুন্দর কথা বলছেন, ঠিক আছে ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
এভাবে সরকারি জলাশয় নামে বেনামে যেন দখল না হয়ে যায়, জনগণ যেন ভোগ করতে পারে।